আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। এইটা আমাদের ওই তিরিশ শতাংশের যেই প্রজেক্টটা ছিল শশার, আসলে ওই যে ওই মাথা থেকে ওই পর্যন্ত অর্ধেক হবে। তো ওইখানে কিন্তু আমরা যেই রমজান টার্গেট শসা চাষ করছিলাম, সেই চাষাবাদের প্রত্যেকটা ভিডিওই কিন্তু একেবারে এ টু জেড, মানে প্রথম থেকে লাগানো থেকে শুরু করে একেবারে হারভেস্টের শেষ পর্যন্ত সবগুলাই ভিডিও কিন্তু আমরা আপনাদেরকে দিছি। আমরা রমজানের দুই দিন আগ থেকে হারভেস্ট করা শুরু করছি। তো আমাদের এতটুকু জায়গা ফাঁকা ছিল, তো এখানে প্রায় দশ শতাংশের মতো হবে। তো এতটুকু জায়গা ফাঁকা ছিল, তো ওইখানে কিন্তু আমরা আমাদের বেড করা ছিল, দেখা গেছে বেড করার পর কিন্তু আমরা নিচে কিছু করল্লা আর কিছু শশার গাছ লাগাই দিছিলাম। তো তেমন কোনো পরিচর্যা করা হয় নাই, দেখেন পানিও দেওয়া হয় নাই, কীরকম শুকায় আছে। তো তার মধ্যেই আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ফলন চলে আসছে, প্রতি গিটে গিটে এই যে ফল চলে আসতেছে। এই যে দেখেন করল্লার ফল কীভাবে আসতেছে, এই দেখেন এই গিটে তিনটা আছে, তিনটা, এই একটা, চারটা, এই যে এরকম ফলন, অসংখ্য ফলন আসতেছে। কিন্তু এই যে দেখেন করল্লা শসার প্রতি গিটে গিটে ফলন আসতেছে। কিছু করল্লা কিন্তু বড় হয়ে গেছে, এখান থেকে কিছু হারভেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। এই দেখেন এটা কিন্তু হারভেস্ট উপযোগী হয়ে গেছে, আগামীকালকে হারভেস্ট হবে ইনশাআল্লাহ। তো এখানে গতকালকে আসলাম, এসে দেখলাম যে আমাদের প্রজেক্ট আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে। তো আর কি সবসময় সব সুযোগ হয় না। তো <clears throat> এইখানে গতকালকে আসলাম, আইসা দেখতেছি যে জমিটা পুরো শুকায় গেছে, সেচ দেওয়া প্রয়োজন। তো আজকে কিন্তু আমরা এখানে মোটর বসায় দিছি, পানি বসায় দিছি। এই যে দেখেন, এই যে পানি চলতেছে, এই যে পানিটা সম্ভবত বন্ধ হয়ে গেছে। তো আমরা যাই দেখতেছি যে কী কারণে কারেন্ট চলে গেছে হয়তোবা। তো এখানে কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ফলন আসতেছে, এখানেও থেকেও ভালো একটা কিছু হবে ইনশাল্লাহ। আমরা একটু করল্লাগুলো যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন যে কত নিচে কত বড় করল্লা হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন এই করল্লাটা প্রায় চারশো গ্রামের মতো হবে, এরকম অনেক করল্লা আছে আলহামদুলিল্লাহ। এরপরে শশা আছে, শশা কিন্তু প্রতি গিটে গিটেই শশা ছাড়ছে। এই যে দেখেন, এই যে শশা, পরে ওই যে দেখেন এই যে শশা আছে, অসংখ্য শশা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত রহমত। এখানে কিন্তু আমরা দুই একটা করলার যেই জাতটা রোপণ করছি এটা হলো বীজপাতা কোম্পানির বদর। করলাটা গরমে চাষাবাদ না করাই ভালো। এই যে দেখেন, এই যে ফলন আসছে, এই যে ফলন আসতেছে, এরকম অনেক ফলন আসবে ইনশাল্লাহ। এখানে তেমন কোনো পরিচর্যাই করা হয় নাই। এই যে দেখেন তারপরে কি পরিমাণে ফলন আসে ইতিমধ্যে। এগুলো সব কিছু নিচে, কোনো প্রকার কোনো খরচ ছাড়া। এই যে দেখেন এগুলো সবগুলো নিচে নিচে হইতেছে। এই যে এদিকে বড় ফলও আছে আল্লাহর রহমতে।
এই দেখেন শসা হয়ে আছে, এইগুলো দু একদিনের মধ্যে হারভেস্ট শুরু হবে ইনশাল্লাহ। এইখানে এই যে দেখেন করল্লা, এই যে করল্লা, এরপরে এই যে শসা আছে, মানে একসাথে আর কি সাথী ফসল হিসেবে দুইটাই চাষ করা হয়েছে। তো ওইদিকেও করল্লা আছে আল্লাহর রহমত। এই যে দেখেন, এই যে শসা দেখেন, এটা যেন কিসে খাইছে, সম্ভবত পাখিতে খাইছে অথবা বানর। আমাদের এদিকে আবার বানরের উপদ্রব আছে প্রচুর পরিমাণের, তো এগুলাই কিছু কিছু নষ্ট করে। এই যে দেখেন, এই যে শসা, এই যে শসা আছে, এইখানে শসা আছে, এরকম অনেক শসা আছে। ওই যে ওইদিকে দেখেন কি পরিমাণে শসা আছে। এই যে দেখেন, এই যে তিনটা চারটা, এই যে একটা, এরকম শসার করলা মিক্সড আকারেই হইতেছে দুইটা একসাথে। এই যে শসার ভরপুর ফলন চলে আসছে, করলার এখন ওইরকম আসে না। এই যে শসা আছে, এই যে দেখেন, এই যে করলা, এগুলো একটু খুঁজা খুঁজা নিচে তো, এই যে খুঁজা খুঁজা একটু আর কি হারভেস্ট করতে হয় এই আর কি। এই যে দেখেন, এই যে শসা হয়েছে, এই যে শসা দেখেন, এগুলো হারভেস্ট উপযোগী হয়ে গেছে, আগামীকালকেই হারভেস্ট হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন হারভেস্ট উপযোগী শসা। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আমরা একটু গিয়ে দেখি যে কী কারণে আমাদের সেচটা বন্ধ হয়ে গেছে, কারেন্ট চলে গেল কিনা।